সিগারেট খেলে ৪০ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ আদায় করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাদ্য খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ তাই করছি মনোযোগ পুরোটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাতের মধ্যে আসে অবস্থা আমি তার সামনে রেখে আইজু দোড় কালো যে আমার দরকার হলো তার নাসিহা করা মাইদুর কা অত দরকার নাই তো নাসিহার কাজ তো হয়ে গেছে তেজরে লিখে দিয়ে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপক ভাবে ছড়াইছে আমাদের দেশে কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনজনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা পানের সাথে চাবায়া চাবায়া রকমাই জর্দা খায় না অনেক মুরব্বীরা ইবনে মাজার একটি বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর সুজিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না এবং গুনাহের কথা সেটা নিয়ে কোন সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে শুধুমাত্র আসকার করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা যায়জ কাজ বা গুনাহ হবে না এটাও অবশ্যই না এবং গুনাহের কথা নুংরা একটা জিনিস এই ধুমপান বিষপান লেখাই আছে যেটা সাসের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ তরা আমাদেরকে বুঝার তফিক দান করুন আমিন এই নুংরা জিনিস খাওয়া যাবে না ভাইরা কিন্তু 40 দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধুমপানের ক্ষেত্রে ফিট হবে না অনেক রাত হয়ে গেছে আর দরকার আছে আর তো একটা প্রশ্ন দেওয়া যাবে যেগুলো আছে না তো 10 মিনিট অন্য কোন কাজ করেন বিরুদ্ধে বলি আবার দেখা যায় যে কোরআন সুন্নার কথা বলে সহিদির কথা বলে আমরা এটার উপর আমল করতে পারি না আমি ওই যে ময়মন সিং ত্রিশাল আমাকে এক জায়গায় মাহফিল নিয়ে গেছে আমার চুক্তি বাই দশটার ভিতরে আমার থেকে নামাই দিবেন আমার দশটা পরে আয়সা বলতেছি হুজুর আপনি এবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেন তো আমরা না করি দুনিয়া কি করবে আল্লাহ তালে আমাদেরকে আমলের তফিক দান করুক ভাই যাই হোক যেহেতু কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করেছেন আমরা কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি এরপর ইনশাল্লাহ অন্যান্য ওলামায়করাম কথা বলবেন এমপি সাহেব নাকি আসছেন উনি কথা বলবেন ইনশাল্লাহ